দুর্গা পুজোর ছুটিতে দীপ্ত আর তার তিন বন্ধু সুদীপ্ত, রূপম আর অনির্বাণ ঠিক করল দূরে কোথাও থেকে ঘুরে আসবে। অনেক আলোচনার পর ঠিক হল তারা যাবে উত্তরবঙ্গের এক অজানা জঙ্গলে, যেখানে সহজে কেউ যায় না। জায়গাটা বেশ দুর্গম। সেখানে একটা পুরনো বাংলো আছে, যেটা একসময় ব্রিটিশ আমলে বনকর্তাদের বিশ্রামাগার ছিল। স্থানীয়দের মতে বাংলোর আশেপাশের জঙ্গলটা নাকি অভিশপ্ত। একটা জনশ্রুতি আছে যে একসময় এক ব্রিটিশ সাহেব এক বাঙালি মেয়েকে ভালোবাসত, কিন্তু তাকে বিয়ে করতে রাজি ছিল না। সেই মেয়েটা অপমানে জঙ্গলের মধ্যে আত্মহত্যা করে। এরপর থেকে নাকি জঙ্গলের মধ্যে তার আত্মা ঘুরে বেড়ায়, বিশেষ করে পূর্ণিমার রাতে। স্থানীয়রা তাকে বনবিবি বলে ডাকে, তবে ভয় থেকে অনেকেই তাকে জঙ্গলের পেত্নী নামেও চেনে। প্রথম দুই দিন বেশ ভালোই কাটছিল। সকাল থেকে তারা জঙ্গলের পথে হেঁটে চলেছে, ছবি তুলছে আর নানা ধরনের গাছের খোঁজখবর নিচ্ছে। বিকেলের দিকে ফিরে এসে সবাই বাংলোর বারান্দায় বসে গল্প করে, চা খায়। তৃতীয় দিন সকালে রূপম তার ক্যামেরা নিয়ে হঠাৎ করেই হারিয়ে গেল। দীপ্ত, সুদীপ্ত আর অনির্বাণ অনেকক্ষণ ধরে তাকে খোঁজার চেষ্টা করল, কিন্তু তাকে খুঁজে পাওয়া গেল না। সন্ধ্যার পর তারা বুঝতে পারল যে রূপম সম্ভবত আর বাংলোতে ফিরবে না। তারা খুব ভয় পেয়ে গেল। পরের দিন সকালে তারা আবারও রূপমকে খুঁজতে বের হল। অনেক খোঁজাখুঁজির পর তারা একটা পুরনো কুয়োর কাছে রূপমের ক্যামেরাটা দেখতে পেল। ক্যামেরার ভেতর একটা অদ্ভুত ছবি ছিল। ছবিটায় দেখা যাচ্ছিল রূপম একটা গাছের দিকে তাকিয়ে আছে আর তার পেছনে একটা সাদা শাড়ি পরা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। তাদের শরীর হিম হয়ে গেল। এটা কি সত্যি? এটা কি সেই জঙ্গলের পেত্নী র ছবি? তারা ক্যামেরাটা নিয়ে বাংলোতে ফিরে এলো। এরপর থেকে তাদের রাতের ঘুম হারাম হয়ে গেল। প্রতি রাতে তাদের মনে হতে লাগল যেন কেউ বাংলোর চারপাশে ঘুরে বেড়াচ্ছে। দরজায় মৃদু টোকা মারার শব্দ হয়, জানালার কাচের ওপর আঙুলের ছাপ দেখা যায়। এক রাতে সুদীপ্ত বাথরুমে গেল আর আর ফিরে এলো না। দীপ্ত আর অনির্বাণ অনেকক্ষণ অপেক্ষা করল, কিন্তু সুদীপ্ত আর এলো না। তারা বাথরুমে গেল, কিন্তু সেখানে কাউকে দেখতে পেল না। শুধু বাথরুমের আয়নার ওপর কিছু লেখার অস্পষ্ট ছাপ দেখতে পেল। লেখাটা ছিল, এবার তোর পালা। দীপ্ত আর অনির্বাণ ভয়ে জমে গেল। তারা বুঝতে পারল যে তারা এই জঙ্গল থেকে সহজে বের হতে পারবে না। অনির্বাণ তার ব্যাগ থেকে একটি পুরনো বই বের করে আনল। বইটা সে এক সাধুর কাছ থেকে পেয়েছিল। বইটায় কিছু মন্ত্র ছিল যা নাকি অশুভ আত্মাকে দমন করতে সাহায্য করে। তারা বইটা খুলে মন্ত্র জপ করতে শুরু করল। যত তারা মন্ত্র জপ করছিল, তত সেই অশুভ আত্মা তাদের কাছে আসছিল।
বাংলোর চারপাশে বাতাস বইতে শুরু করল আর সেই বাতাস থেকে একটা কান্নার শব্দ ভেসে আসছিল। হঠাৎ করেই সব নীরব হয়ে গেল। তারপর তারা দেখল সেই সাদা শাড়ি পরা ছায়ামূর্তিটা তাদের সামনে দাঁড়িয়ে আছে। তার মুখটা স্পষ্ট দেখা যাচ্ছিল না, শুধু তার চোখ দুটো জ্বলছিল। দীপ্ত আর অনির্বাণ মন্ত্র জপ করতে থাকল। মন্ত্রের প্রভাবে সেই ছায়ামূর্তিটা ধীরে ধীরে দূরে সরে গেল এবং একসময় সম্পূর্ণ অদৃশ্য হয়ে গেল। ভয় আর আতঙ্কের মধ্যে রাতটা কাটানোর পর তারা পরের দিন সকালে বাংলো ছেড়ে চলে এলো। তারা আর কোনোদিন সেই জঙ্গলের দিকে ফিরে তাকায়নি। তারা জানে, রূপম আর সুদীপ্তকে তারা আর কোনোদিন ফিরে পাবে না। সেই জঙ্গলের পেত্নী তাদের নিয়ে গেছে। তাদের জীবন থেকে আনন্দ আর হাসি মুছে গেল। সেই ভয়ের গল্পটা তাদের স্মৃতিতে সারা জীবন রয়ে গেল। পেত্নী পর্ব ২। ভাদ্র মাসের অমাবস্যার রাত। আকাশে চাঁদ নেই, শুধু অসংখ্য তারার ম্লান আলোয় পথ দেখা যায়। শহরের কোলাহল থেকে বহুদূরে ঘন শালবনের ভেতর দিয়ে চলেছে একটি কাঁচা রাস্তা। সেই রাস্তা ধরে হেঁটে চলেছে তিন বন্ধু, রাকেশ, সুমিত আর অর্ণব। তাদের গন্তব্য এই বনেরই গভীরে অবস্থিত একটি পুরনো, পরিত্যক্ত বাংলো। রাকেশ আর সুমিতের কাছে এটা এক রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার। কিন্তু অর্ণব একটু নার্ভাস। তার মনে বনের নীরবতা এক অজানা ভয় সৃষ্টি করছে। ঝিঝি পোকার একটানা ডাক আর মাঝে মাঝে শেয়ালের ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। হঠাৎ একটা বাদুড় ঝটপট করে উড়ে গেল তাদের মাথার ওপর দিয়ে। অর্ণব শিউরে উঠল। কি রে অর্ণব, ভয় পাচ্ছিস নাকি? সুমিত হাসতে হাসতে বলল, না, ভয় পাব কেন? অর্ণব জোর করে হাসার চেষ্টা করল। শুধু একটু অস্বস্তি লাগছে, এই বনটা কেমন যেন অদ্ভুত। রাকেশ বলল, শুনলাম এই বাংলোর কাছে নাকি একটা পুরনো কুয়ো আছে। অনেকেই বলে ওখানে নাকি অনেক বছর আগে এক সাধু আত্মহত্যা করেছিল, আর তার আত্মা নাকি ওই কুয়োর চারপাশে ঘোরাফেরা করে। সুমিত বলল, ধুর, এসব বাজে কথা। চল, তাড়াতাড়ি বাংলোয় পৌঁছে যাই, আর বেশি দূর নেই। তারা হাঁটতে হাঁটতে একসময় বাংলোর কাছে পৌঁছল। বাংলোটা সত্যি পুরনো, চারিদিকে লতাপাতা আর শ্যাওলা জমে আছে। সামনে একটা বড় কুয়ো। অর্ণব ভয়ে কুয়োটার দিকে তাকাতে পারল না। তারা বাংলোর ভেতরে ঢুকে দেখল, চারিদিকে ধুলো আর মাকড়সার জাল। তারা এক কোণে ক্যাম্পফায়ার জ্বালালো আর গল্প করতে শুরু করল। রাত গভীর হতে শুরু করল। হঠাৎ তাদের কানে এল একটা করুণ কান্নার শব্দ। প্রথমে তারা ভেবেছিল হয়তো কোনো বুনো বিড়ালের ডাক, কিন্তু শব্দটা ধীরে ধীরে স্পষ্ট হতে শুরু করল। এটা কোনো বন্য প্রাণীর ডাক নয়, এটা কোনো মেয়ের কান্নার শব্দ।
তোরা শুনছিস? অর্ণব ভয়ে ভয়ে বলল, হ্যাঁ, এটা তো কোনো মেয়ের কান্নার শব্দ। রাকেশ ফিসফিস করে বলল। তারা কান্নার উৎস খুঁজতে শুরু করল। শব্দটা বাংলোর পিছন দিক থেকে আসছিল। পিছন দিকে গিয়ে তারা দেখল, একটা পুরনো আমগাছের নিচে বসে একটি মেয়ে কাঁদছে। তার পরনে সাদা শাড়ি আর লম্বা চুল এলোমেলোভাবে পিঠের উপর ছড়িয়ে আছে। কে ওখানে? সুমিত গলা উঁচু করে ডাকল। মেয়েটি ধীরে ধীরে মাথা তুলল। তার মুখ দেখে তারা চমকে গেল। তার মুখের অর্ধেকটা পোড়া, চোখ দুটি গর্তের মতো অন্ধকার আর তার চুলগুলো যেন শুকনো ডালপালা। সে কোনো কথা বলল না, শুধু তাদের দিকে তাকিয়ে একটা বিকৃত হাসি হাসল। সুমিত ভয়ে চিৎকার করে উঠল, পালা, সবাই পালা! তারা তিনজন বাংলোর দিকে ছুটতে শুরু করল। কিন্তু হঠাৎ তারা দেখল, বাংলোর দরজা বন্ধ। তারা যত জোরেই ধাক্কা দিক না কেন, দরজা খুলছে না। পিছন দিকে তাকিয়ে তারা দেখল, সেই মেয়েটি তাদের দিকে হেঁটে আসছে। তার হাঁটার ভঙ্গি অস্বাভাবিক, যেন সে মাটিতে নয়, শূন্যে ভাসছে। তার পোড়া মুখের হাসিটা যেন আরও বিকৃত হয়ে গেছে। রাকেশ চিৎকার করে বলল, ওটা কোনো মেয়ে নয়, ওটা জঙ্গলের পেত্নী। পেত্নীটা তাদের আরও কাছে চলে এলো। তার হাতগুলো ধীরে ধীরে লম্বা হতে শুরু করল, যেন তার আঙুলগুলো গাছের শিকড়। সে তার লম্বা আঙুল দিয়ে রাকেশের গলাটা পেঁচিয়ে ধরল। রাকেশ ছটফট করতে লাগল, কিন্তু সে তার গলা থেকে পেত্নীর হাত সরাতে পারল না। তার নিঃশ্বাস ধীরে ধীরে বন্ধ হয়ে এল। সুমিত আর অর্ণব ভয়ে জমে গেল। তারা দেখল, পেত্নীটা রাকেশের প্রাণ কেড়ে নিয়ে ধীরে ধীরে বাতাসে মিলিয়ে গেল। এখন শুধু দুজন, সুমিত আর অর্ণব। তারা একে অপরের দিকে অসহায়ভাবে তাকাল। এইবার তারা বুঝল, তারা ভুল করেছে। এই জঙ্গলে আসা তাদের জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। পেত্নীটা আবার ফিরে এলো। এবার সে অর্ণবের দিকে তাকিয়ে হাসল। অর্ণব ভয়ে জ্ঞান হারাল। সুমিত একা। সে মরিয়া হয়ে এদিক ওদিক দেখতে লাগল, কোনোভাবে বাঁচার পথ যদি পাওয়া যায়। সে দেখল, বাংলোর এক কোণে একটা পুরনো শিবমন্দির আছে। সে দ্রুত মন্দিরের দিকে দৌড়াল আর মন্দিরের ভেতর ঢুকে পড়ল। মন্দিরের ভেতরটা অন্ধকার আর ঠান্ডা। সে চোখ বন্ধ করে প্রার্থনা করতে লাগল। পেত্নীটা মন্দিরের বাইরে থেকে হাসতে লাগল, কিন্তু সে মন্দিরের ভেতর ঢুকতে পারল না। সকাল হল। সূর্যের প্রথম আলোয় পেত্নীর হাসি বন্ধ হয়ে গেল। সে ধীরে ধীরে বাতাসে মিলিয়ে গেল। সুমিত মন্দির থেকে বেরিয়ে এসে দেখল, অর্ণব মাটিতে অজ্ঞান হয়ে পড়ে আছে আর রাকেশের দেহটা বাংলোর সামনে পড়ে আছে। সুমিত কোনোমতে অর্ণবকে কাঁধে তুলে নিয়ে সেখান থেকে চলে গেল। পেছনের দিকে তাকাতেই তার চোখে পড়ল সেই কুয়োটা। কুয়োটার ভেতর থেকে একটা ম্লান আলো বেরিয়ে আসছে, আর সেই আলোয় সে দেখতে পেল, কুয়োর ভেতরে অসংখ্য মানুষের মুখ, যারা অসহায়ভাবে তাকিয়ে আছে তার দিকে। সুমিত বুঝল, এই জঙ্গল মানুষের জন্য নয়। এই জঙ্গল হল পেত্নীর রাজত্ব, আর একবার কেউ এই জঙ্গলে প্রবেশ করলে তার আর ফেরার কোনো পথ নেই।